সকলের ভালো থাকার প্রত্যয় নিয়ে শুরু করছি আজকের এই ছোট্ট ভিডিওটি। আমরা এই ভিডিওটির মাধ্যমে জানার চেষ্টা করব জলবসন্ত কি কিংবা চিকেন পক্স কি, জলবসন্ত হলে আমাদের কি করণীয়। জলবসন্ত মূলত ভেরিসেলা জোস্টার ভাইরাসের মাধ্যমেই হয়ে থাকে। এই রোগটি ছোট বড় সকলের ক্ষেত্রেই হতে পারে। এই রোগটি হওয়ার প্রথম লক্ষণ হিসাবে থাকে যেটি প্রচণ্ড জ্বর, তার দু একদিন পরেই ছোট ছোট জলপূর্ণ ফুসকা টাইপের সারা শরীরেই হতে থাকে। এক্ষেত্রে ঠান্ডা, সর্দি, কাশি, প্রচণ্ড ব্যথা অনুভূত হয়। অবশ্যই যদি অতিরিক্ত পরিমাণ সমস্যা হয়ে থাকে তাহলে ডাক্তারের শরণাপন্ন হয়ে এটা অ্যালোপ্যাথিক, হোমিওপ্যাথিক যেটাই হয় আপনার পছন্দ অনুযায়ী আপনি চিকিৎসা সেবা নিতেই পারেন। তবে চিকিৎসকের শরণাপন্ন কিংবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবাটা চালানো উচিত। রুগীর সেবা করার সময় রুগীকে অবশ্যই, আক্রান্ত ব্যক্তিকে অবশ্যই আলাদাভাবে রাখতে হবে। তার সেবা শুশ্রূষা করার জন্য খুব ভালোভাবেই তার সেবা শুশ্রূষা করতে হবে। এক্ষেত্রে গোসল করানোর ক্ষেত্রে অবশ্যই নজর রাখতে হবে রুগীর যেন এই গুটিকা যেন কোনোতেই না ফাটে কিংবা না এড়ায়। এক্ষেত্রে এড়ালে কি হয়, ডেবে যায়, পুঁজ হয় কিংবা পরিশেষে দাগের সৃষ্টি হয়। তো অনেক ক্ষেত্রে আমরা দেখি যে বসন্ত রোগ ভালো হচ্ছে, আমাদের কাছে যে পেশেন্টগুলো আসে যে দাদা অনেকদিন হলো, অনেকদিন তো হলো এটা বসন্ত রোগ হয়েছে কিন্তু দাগগুলো রয়ে গেল, এক্ষেত্রে কেন হচ্ছে? তখন আমরা বলি যখন বসন্ত রোগ হয়েছিল এতে চুলকানি হয়েছিল। তো এখন প্রশ্ন আসতে পারে যে চুলকানি হলে আমাদের কি করণীয়? বসন্ত রোগ হলে অবশ্যই আপনারা অ্যালার্জেটিক খাদ্যটাকে বর্জন করবেন। কেন অ্যালার্জেটিক খাদ্যটা বর্জন করা উচিত? এক্ষেত্রে যদি অ্যালার্জেটিক খাবারগুলো খান, যদি কোনো কারণে ভিতরে পুঁজের সংক্রমণ হয় তথা শুকানোর আগে অনেক ক্ষেত্রে চুলকানোর ব্যাপারটা থাকে, যদি চুলকায়, যদি এড়িয়ে যায় তাহলে পুঁজ হয়। পুঁজ হলে যেমন আমরা অনেকগুলো খাবার বর্জন করতে বলি, এক্ষেত্রে বর্জন করাই শ্রেয়। তবে শিশুদের জলবসন্ত হলে কি করা দরকার? অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। রোগীর পথ্য কি হতে পারে? রোগীর স্বাভাবিক যে পথ্যগুলো এগুলো খাওয়াবেন। তবে রোগীর পথ্যের ক্ষেত্রে অ্যালার্জেটিক খাদ্যগুলো অবশ্যই বর্জন করবেন। রোগীর ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন চুলকানোর ক্ষেত্রে যেন এগুলো এড়িয়ে না যায় যতদিন না পর্যন্ত কালো হচ্ছে। তবে একটি জিনিস খেয়াল রাখবেন, এটা চিকেন পক্স বা জলবসন্ত যেটাই বলি, 7 থেকে 10 দিনের মধ্যে রোগটি ভালো হয়ে যায় কিংবা চিকিৎসা নিলে আগেও ভালো হয়। তবে গুটিকাগুলো শুকানোর পর রোগীকে হলুদ দিয়ে, হলুদ এবং নিম পাতা একসাথে বেটে বাটা প্রক্রিয়া পেস্ট করে রুগীকে ডেলি পরপর 3 থেকে 4 দিন গোসল করাতে পারেন। এক্ষেত্রে রুগীর কালো দাগ তথা চুলকানি বা যেটি হোক এটা নিরাময় হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জলবসন্ত হলে অবশ্যই নিকটস্থ কোনো বিশ্বস্ত ডাক্তারের সেবা নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন।